নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি খুবই সাধারণ, তবে খেতে অসাধারণ লাগে। বাড়িতে অল্প ডিম থাকলে এইভাবে ডিমের অমলেট করে বাড়িতে যদি ডিমের কারি বানান তাহলে দেখবেন সবাই অসাধারণ বলবে আর খেতে দারুণ লাগবে। তাহলে দেখুন রেসিপিটি আমি কিভাবে করি। প্রথমেই দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে চারটে ডিম আমি ভেঙে দেব। আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এইভাবে ডিমের অমলেট করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা সত্যিই খুব দারুণ লাগে। চারটে ডিম আমি ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি গ্রেট করে তিন থেকে চারবার জল পাল্টিয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেব কুচানো পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ পাঁচ থেকে ছটা আমি কুচানো দিলাম। দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন বুঝে। দিয়ে দিলাম লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য হলুদ গুঁড়ো। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মেশাতে হবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এটাকে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে ডিমটা ভালো ফুলবে। এরপর গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব।
একটুখানি ডিমের ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেখব তেলটা গরম হয়েছে কিনা। দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অর্ধেকটা ঢেলে দেব। ফগের সাহায্যে আমি চারি সাইডে সমানভাবে দেখুন পাতিয়ে দেব, তাহলে একদিকে পাতলা একদিকে মোটা হবে না। সব দিকে সমান করে দিলে অমলেটটা সব দিকেই একই রকম হবে। এই সাইডে একটু কম আছে, তাই আরও একটু দিয়ে দিলাম। ভালো করে আমি দিলাম পাতিয়ে। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর দেখুন ঢাকাটা তুলে আমি একটা থালার উপরে ঢেলে দেব। আপনারা এইভাবেই ডিমের অমলেটটা করে নেবেন, তাহলে ভেঙে যাবে না উল্টানোর সময়। এরপর আমি থালাটাকে উল্টে দিয়ে দেখুন এইভাবে ডিমের অমলেটটাকে উল্টে দিলাম, তাহলে ডিমের অমলেটটা ভাঙলো না। আপনারা অবশ্যই এইভাবে করবেন। এরপর দেখুন এগুলোকে আমি টুকরো টুকরো করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি ছয় ভাগ করে নেব। চারটে ডিমে আমার মোট বারো পিস হবে। বারো জনাকে আপনারা খাওয়াতে পারবেন। অমলেটটা কাঁচা থাকতে থাকতেই আমি কেটে নিচ্ছি, তাহলে খুব সহজেই কেটে নেওয়া যায়। এরপর দেখুন এপিট ওপিট করে আরও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সবগুলোকে আমি তুলে নিলাম। এর মধ্যে আরও একটু তেল দিয়ে বাকিটা দিয়ে দেব। একইভাবে বাকি অমলেটটাকেও আমি পিস পিস করে কেটে নিলাম। এরপর দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে দিলাম একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি এর মধ্যে দিলাম। দিয়ে দিয়ে দেব একটা পেঁয়াজ, মিক্সিতে পেস্ট করে নেব।
দেখুন, এগুলোকে ভেজে এবার আমি সবগুলোকে তুলে নেব। সবগুলোকে তুলে নিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দেব একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। মিক্সার জার ধোয়া জলটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দেব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে অ্যাভয়েড করে দেবেন। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি কয়েক মিনিট এইভাবে রেখে দেব, তাহলে মশলাটা খুব ভালো করে কুক হয়ে যাবে। দেখুন, মশলা দিয়ে তেল বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দেব জল। পরিমাণ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন, ফুটে উঠেছে। আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে ভেজে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দেব। ডিমের অমলেটগুলো বেশ মোটা মোটা হয়েছে। আপনারা এইভাবেই বাড়িতে বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা তুলে এর মধ্যে আমি দিয়ে দেবো আরও একটু লবণ। আমি চেখে দেখেছি একটু লবণ লাগবে, স্বাদ অনুযায়ী লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে দেব।
কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে ধনেপাতা কুচি। ভালো করে একটু নেড়ে দেব। সবশেষে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, খুবই সামান্য। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা অ্যাভয়েড করে দেবেন, আর যারা খান তারা অল্প একটু দেবেন। এর মধ্যে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে একটু নেড়ে নামিয়ে দেব। গ্রেভিটা নামানোর পরে আরও একটু টেনে যাবে, তাই আমি এরকম অবস্থায় নামিয়ে নেব। একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কি না। গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।